দর্শক, আমরা ময়মনসিংহের মাইজবাগে আছি। গত দুদিন ধরে যে চাঞ্চল্যকর ঘটনা সৌরভকে নিয়ে ঘটে গেছে, সৌরভের গ্রামের বাড়িতে আছি, যেখানে সৌরভকে আসলে সমাহিত করা হয়েছে, যেখানে সৌরভ ঘুমিয়ে আছে, যে বাড়িতে হয়তো তারা আসতো না, কিন্তু আজকে তার শেষ ঠিকানা কিন্তু সেই বাড়িতেই হলো। সেই সৌরভের বাড়িতে আমরা এসেছি। তাদের আত্মীয় স্বজনদের সাথে কথা বলবো। যে চাচা, তিনি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন, আপনারা জানেন। এমনকি তিনি যেই যেই সরঞ্জামাদি কিনে ছেলেটিকে আহ তিন খণ্ড করে নদীতে ভাসিয়ে দিয়েছিল, চার খণ্ড করে মাথা সহ, সেই সমস্ত এভিডেন্স পুলিশের কাছে আছে। আপনারা জানেন যে গতকালকে সবকিছু উদ্ধার করা হয়েছে, সবকিছু সিসি ক্যামেরায় সবকিছু দেখানো হয়েছে। যে কারণে আসলে আমরা এসেছি, আসলে তাদের পরিবারের কি অবস্থা আমরা একটু দেখবো। আমরা একটু সৌরভের কবরটা একটু আমরা দেখাতে চাই। এই হচ্ছে সৌরভের গ্রামের বাড়ি। এই গ্রামের বাড়ির বাসা থেকে অল্প কিছু দূর হাঁটলে ধরেন যে আহ একশো গজ যদি হাঁটি তাহলে এই কবর। এটা মনে হয় পারিবারিক কবরস্থান না চাচা? এটা হচ্ছে পারিবারিক কবরস্থান। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কবর এখানে দেখা যাচ্ছে, নতুন কবর, যেটা খেজুর কাটা দিয়ে ইয়ে করা। হয়তো একটা পরিপূর্ণ দেহ, আমি জানি না, এটা আমি ওনার পরিবারকে জিজ্ঞেস করব, আসলে খণ্ডিত অংশগুলোকে জোড়া লাগিয়ে কি কবর দেয়া হয়েছে, নাকি ওনার যে মাথা আলাদা ছিল, হাত পা আলাদা ছিল, সেগুলোকে কি সেই অবস্থায় কবর দেয়া হয়েছে কিনা সেইটা আমি বলতে পারবো না। তবে যে মানুষটাকে এত কষ্ট করে, এত কষ্ট দিয়ে মারা হয়েছে, সেই মানুষটার আমরা কি করি মূলত, একজন মানুষ মারা গেলে আমরা খুব চেষ্টা করি যেন মরদেহটা ব্যথা না পায়। আমরা খুব যত্ন সহকারে সেটাকে গোসল থেকে শুরু করে দাফন করা পর্যন্ত সমস্ত আহ বিষয়াদিগুলো আমরা কমপ্লিট করি। কিন্তু দেখেন তার কি ভাগ্য, সে তো অনেক কষ্ট পেয়ে তো একে তো মারা গেল, সেইখানে আহ সেই সাথে তার দেহ পরিপূর্ণভাবে চলে যেতে পারলো কিনা সেটাও একটা জানার বিষয় আছে। কারণ অনেকাংশ যেহেতু সে দু একদিন ধরে নদীতে ছিল একটা বাক্সবন্দি খণ্ডিত অবস্থায়, তো সেখানে তো অবশ্যই তার এটা তুলে ফেলা হয়েছে, ওটা তুলে ফেলা হয়েছে। হয়তো আমরা অনেক কিছু উচ্চারণ করতে পারতেছি না। আপনারা জানেন যে আমাদের ফেসবুক, ইউটিউবে কিছু কমিউনিটি গাইডলাইন আছে, সবকিছু উচ্চারণ করে বলতে পারছি না। তবে ইতিমধ্যেই এই আহ ঘটনাগুলো আপনারা জানেন। এই হচ্ছে সৌরভের কবর। যেই মেয়েকে নিয়ে, যেই চাচাতো বোনকে বিয়ে করার দায়ে তার আজকে এই অবস্থা, সেই মেয়ের যে তিন বছর আগে আরেকজন স্বামী ছিল, সেইটা কিন্তু আসলে আমরা প্রথম অবস্থায় জানতাম না। গতকালকে সৌরভের যে চাচা তাকে নিজ হাতে শেষ করেছেন, সে মানে সে চাচাতো বোনের বাবা সেই ইলিয়াস সাহেব, সেই ইলিয়াস সাহেব ধর ধরার পর, ওনাকে ধরার পর আসলে তার জিজ্ঞাসাবাদে এই ধরনের তথ্যগুলো উঠে এসেছে। কিভাবে তাকে আসলে শেষ করা হয়েছে আপনারা জানেন। এ হচ্ছে কবর।
ওকে প্রথমে ডেকে আনা হয় খুব সুন্দরভাবে ওনার বাসায়। যদিও এখানে আমরা বাড়িতে এসেছি, এই বাড়িতে কিন্তু ইলিয়াস থাকেন না। ময়মনসিংহের শহরের দিকে ইলিয়াস একটি ভাড়া বাসায় থাকেন। সেই ভাড়া বাসায় সৌরভকে আসলে ডেকে নিয়ে যাওয়া হয় ওনার ছোট ছেলের মাধ্যমে। সেইখানে তারা শ্যালক আর দুলাভাই মিলে আহ ওকে হাত পা বেঁধে মাথায় আঘাত করে প্রথমে শেষ করে, তারপর আসলে পরিকল্পিতভাবে যেহেতু হত্যাকাণ্ডটি ঘটে ঘটিয়েছে সেইভাবে তাকে তার শরীরটাকে চারখণ্ড করে যাতে কোনো রকম এভিডেন্স না থাকে। আসলে একটা কথা আছে না, আপনি পাপ করবেন, আপনি অন্যায় করবেন, আপনি চরম লেভেলের পাপ করবেন, আল্লাহ আপনাকে ছাড় দিয়ে দিবে, এটা কখনোই হতে পারে না। আপনারা জানেন যে সৌরভের যে চাচা এই ঘটনাটি ঘটিয়েছে তিনি একজন আর্মি পার্সন, সাবেক সেনা সদস্য ছিলেন। যে কারণে কিন্তু আসলে এই সৌরভকে যখন হত্যা করেন তখন সৌরভের পরিচয় যেন কেউ উদ্ঘাটন করতে না পারে, যে কারণে সৌরভের দুই হাতের আঙুলের ছাপ যাতে না নিতে পারে, যে কারণে আঙুলের চামড়া কিন্তু তিনি তুলে ফেলেছেন। কতটুকু নির্মমভাবে নৃশংসভাবে একটা মানুষকে এইভাবে কষ্ট দিয়ে মারা গেলে আসলে মেরে ফেলতে পারলে এই ঘটনাটা ঘটাইতে পারে, এই মানুষগুলিকে না দেখলে আসলে কেউ বুঝতে পারবে না। দুই একজনের সাথে আমরা এখানে কথা বলেছি। দেখেন গ্রামটা কিন্তু অসম্ভব সুন্দর, যত দূর আমরা এসেছি তত দূর। এই হচ্ছে কবরের পাশের আহ এরিয়া, ঠিক তার পেছনে দুই পাশে দুইটা আহ পুকুর আছে বড় বড়, ঠিক তার সামনেই হচ্ছে তাদের বাড়ি। চাচা, আপনি কি একটু বলবেন আমাদেরকে যে কতদিন ধরে আসলে আপনি তো এখানে অটো চালান বা রিক্সা চালান, আপনি কতদিন ধরে এই গ্রামে আছেন?
হ্যাঁ, অটো রিক্সা চালাই। এই গ্রামে আমার জন্মকর্ম, এইখানে আমরা ছোট থেকে বড় হচ্ছি।
যে ইলিয়াস সাহেব আটক হয়েছেন, যে ইলিয়াস সাহেব তার আপন ভাতিজাকে মেরে ফেলেছেন, তিনি আসলে কেমন ছিলেন, কেমন দেখেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ। এমনি আপা আমরা কিন্তু আমারই ভাই সম্পর্ক লাগে, কিন্তু সাহাত্ত ভাই আমরা লোকে ব্যবহার তো ভালোই করছে, চাকরি করতো, ভিতরে যে তার শয়তান এটা তো আমরা জানি না। চাকরিতে আইসে ভাই কেমন আছো, ভালো ভাড়া জিজ্ঞাসা করছে, ভালো আছি। এ দূরে মনে করেন হ্যাঁ তো বাড়ি তো বেশি আসে নাই, বাসা নিজের।
নিজের বড় ভাইয়ের সন্তানকে এভাবে মারছে, কি মনে হচ্ছে এখন এলাকার মধ্যে আসলে এই ঘটনাটা কিরকম আপনাদের?
না, ঘটনাটা তো মনে করেন যে হ্যাঁ ভিতর ব্যাগটাই শয়তান, এই যে ঘটনাটা করছে এটা তো আমরাও কান্দি, এরম কাজ এটা হয় না, না কারো সন্তানের সাথে এরকম আর না হয়।
কারো সন্তানের সাথে যেন না।
মুখ মুখ দেখছি আমরা, মুখ দেখছি, মুখ মনে হয় সেলাই করা,
আচ্ছা আচ্ছা, মুখটা কি দেখলেন কিরকম?
মুখটা খুব ভালো মনে হয় ফর্সা, চোখ দুইটা যেন একটু গোল্ডান দেয় রয়েছে।
আপনাদের এই এলাকায় কি আপন ভাতিজাকে মেরে ফেলছে এরকম দৃষ্টান্তমূলক?
না, এরকম দৃশ্য আমরা আর বসে পাই নাই, এরকম একটা দৃশ্য নজর আমরা বসে পাই নাই।
শুনলেন দর্শক, উনি আসলে এতদিন যাবত এই গ্রামে থাকেন, এরকম ঘটনা উনি ওনার বয়স, আপনার বয়স কত হবে চাচা?
আমার বয়স উনিশশো বাষট্টিতে আমার জন্ম।
উনিশশো বাষট্টিতে ওনার জন্ম। উনি কত বড় মানুষ একজন, ওনার কত সিনিয়র একজন মানুষ, উনি ওনার জন্মকালীন সময়ে গ্রামে এইরকম ধরনের ঘটনা যে চাচা ভাতিজাকে এরকম ভাবে নৃশংসভাবে শেষ করতে পারে, এই ঘটনাটা আসলে উনি শোনেন নাই, দেখেন নাই। উনি নিজের মেয়েকে তো মারলেন না, উনি নিজের মেয়েকে কানাডা পাঠায় দিয়া উনি এই ছেলেটাকে এভাবে শেষ করে দেওয়ার মানে কিভাবে সম্ভব? সৌরভের বাবা কেঁদে কেঁদে বলছিল আমি বাপের মতো তাকে ছোট ভাইকে বাবার আদর দিয়ে বড় করছে, সেই ভাই তার সন্তানকে মেরে ফেলছে। এই মানে এটা একটা গ্রামের জন্য, একটা এলাকার জন্য, একটা পরিবারের জন্য এর মতো মানে আমি জানি না এই পরিবারের মানুষ অন্য যারা আছে, ধরেন যে অন্য অন্য চাচাদের, অন্য জ্যাঠাদের যে সমস্ত ছেলেমেয়েরা আছে, আমি জানি না কে কে আছে, তাদের এই পরিবারে কেউ কাউকে বিয়ে করাইতে গেলেও এখন ভয় পাবে, চিন্তা করবে এই পরিবারে যেহেতু এত বড় একজন আহ এই ধরনের ভয়ঙ্কর একটা মানুষ থাকতে পারে, তাহলে তাদের মেন্টালিটিটা কেমন আমি জানি না। দু একজনের সাথে যদি কথা বলি, ভাই একটু বলতে চান, আপনি এই এলাকায় কতদিন ধরে বা আপনি সৌরভের কি হন?
সৌরভের চাচাতো ভাই হই।
আপন চাচাতো ভাই?
না, পাড়াপড়শি চাচাতো ভাই।
কেমন দেখলেন এই সৌরভের যে চাচা মেরেছে আর সৌরভ, এই দুজনের সম্পর্ক বা তাদের এই ঘটনায় কি মনে হচ্ছে?
না, তাদের সম্পর্ক মানে আপন ছেলে যেরকম হয় এরকমই আছিল তাদের সম্পর্ক, কিন্তু এই সম্পর্ক এভাবে মানে পরিণত হইব কেউ আমরা মানে বুঝতে পারিনি। মেয়ের মানে এঙ্গেজমেন্ট করা ছিল মানে তিন বছর আগে, তার আর এই প্রেমের সম্পর্ক ছিল পাঁচ বছর ধরে।
ও, মেয়ের এঙ্গেজমেন্টের আগেই কি সৌরভের সাথে রিলেশন?
জি জি, পাঁচ বছর ধরে সম্পর্ক আছিল সৌরভের সাথে।
তখন কি তার পরিবার জানতো না?
না, মেয়েরে মানে জোর করে মানে এঙ্গেজমেন্ট করাইছে আর কি।
আচ্ছা, এই ঘটনাটা এরকম যে এমন না যে বিয়ের পর সৌরভের সাথে পরকীয়া করছে, ঘটনাটা হচ্ছে বিয়ের আগে থেকেই তাদের দুজনের সম্পর্ক।
না না, বিয়ের আগে থেকে থেকে সৌরভের সাথে সম্পর্ক আছে। তারপর মানে এটা তারা এক মাস হয়েছে তাদের বিয়ে হয়েছিল, কিন্তু এটা তার চাচা মাইনে নিতে পারে নাই।
কতদিন যাবত?
সম্পর্ক পাঁচ বছর ধরে সম্পর্ক রিলে- সম্পর্ক আছিল, মানে এটা অনেক আগের থেকে সম্পর্ক আছিল, মানে ভালোই আছিল, একসাথে উঠা বসা করতো। তারপরে তারা পালিয়ে বিয়ে করছে, এটা মানে ছেলের পরিবার মাইনে নিছে কিন্তু মেয়ের পরিবার মাইনে নেয় নাই।
আরেকটা ব্যাপার ক্লিয়ার করেন তো, বললেন যে এঙ্গেজমেন্ট হয়েছে মেয়েটার, মেয়েটার কি বিয়ে হয়েছে?
এটা আমরা শুনছি, এটা আমরা জানি না, কারণ বাড়িতে থাকে না তো, তাই ঢাকা থাকে, এই খবরটা আমরা মানে শিওর না। মানে আর এরকম ঘটনা তো আর আমরা দেখি নাই, এত বয়সে দেখি নাই, এই প্রথম দেখলাম আর কি।
তাহলে আমরা কি দর্শক, আমরা কিছু কিছু মেসেজ আসলে ভুল জানিয়ে, ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আজহারুল ইসলাম।
এই যে ভাই, উনিও পাশাপাশি গ্রামের পাশাপাশি বাড়ির চাচাতো ভাই লাগে সৌরভের। কিছু মেসেজ আমাদের কাছে ভুল এসেছে। এইটুকু অপরাধে আপনি একজনকে এইভাবে করে নৃশংসভাবে মেরে ফেলতে পারবেন, সেটা রাইটস কি আপনাকে আল্লাহ দিছে? আপনাকে মানে বাংলাদেশের নাগরিক বা বাংলাদেশের কোনো প্রশাসন আপনাকে এটার জন্য ছাড় দিয়ে দিবে? মেয়েকে কানাডা পাঠায় না দিয়ে ছেলেটারা যেহেতু মারে ফেলছেন, নিজের মেয়েকেও মারতেন, তাহলে হয়তো সমান বিচার হইতো। আর মারার একটা যে পরিকল্পনা তার,
না, এটা নিয়ে সবাই অনেক আতঙ্কের মধ্যে আছে আসলে, মানে কারে কেমনি বিশ্বাস করা যায়, মানে আপন চাচা যদি এরকম করে তাহলে পাড়াপড়শি চাচাদের সাথে তো মানে এভাবে একটা কিছু হইলে মানে এটা খুব মারাত্মক বিষয়। মানে এটা নিয়ে সবাই চিন্তিত আছে, মানে এটা নিয়ে অনেক গবেষণা চলতেছে, মানে এটা আসলে কিভাবে সম্ভব। শুনছি যে তার আপন চাচাতো ভাই ফোন দিয়ে আনছিল যে আসো দরকার আছে, এখন একদিক দিয়ে হয় আপন চাচাতো ভাই, আরেক দিক দিয়ে হয় হালা, এইভাবে আর কি মানে তারে আনছিল। তারপরে এখন আমাকে যদি আমার চাচাতো ভাই ডাকে তো আমি তো অবশ্যই যাবো, আমি তো কাজ দিলেই যাবো, আমি কি জানি আমার আপন ভাই আমার ডাইকে নিয়ে মারবো, মানে এই অবস্থায় আসছে আর কি।
আসলে এই ঘটনা বোঝা যায় আপনি কাউকে বিশ্বাস করে একা কোথাও যাওয়া আপনার জন্য উচিত হবে না, সে যত রক্তের সম্পর্কই হোক, চাচা রক্তের সম্পর্ক।
না না, যাওয়া যাবে না। না না, হোক, জি সেটাই। যে আপন চাচাই যদি এরকম কাজ করে তাহলে পাড়াপড়শি চাচা হোক ভাই হোক, মানে এরকম বিশ্বাসটা মানুষের মন থেকে উঠে যাইতেছে।